এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়া, আন্টি আঙ্কেল এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি কিশোরগঞ্জ আসছি, আজকে না কালকে আসছিলাম। আর এখন হচ্ছে বোনের বাসায়। আর এটা হচ্ছে ছাদে চলে আসলাম, যে ভাবলাম যে কিছুটা একটু ছাদে ঘোরাঘুরি হোক, তার জন্য আমি আর আমার ছোট বোন মিলে চলে আসলাম। ছাদে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, এগুলো দেখে খুব ভালো লাগতেছিল, তাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করা, যাতে হচ্ছে আমি কতটুকু উপভোগ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, সাজনা গাছ, এটা হচ্ছে সাজনা। এই যে এটা কি দুধ করি না ধুন্দল না কি জানি বলে এটা। আর এই যে মেহেদি পাতা, এটা হচ্ছে মেহেদি পাতা। আর কিছু গাছ হচ্ছে এখানে ইয়া কাটা হয়েছে, এটা মনে হয় যতটুকু মালটা গাছ হবে বা লেবু গাছ, দুইটার একটা হবে। আর এই যে এইগুলোর মধ্যে গাছগুলো লাগাইছে। এটা কি গাছ বলে জানি না, এটা একটা ফুল গাছ। এই ফুলগুলো খুবই সুন্দর, ছোটবেলা বাড়িতে দেখতাম দাদা লাগাইতো, যে গেটের উপরে থাকতো এই ফুলগুলা, খুবই সুন্দর ফুলগুলো। অনেকগুলো এখানে হয়েছে দেখা যায়, অনেকগুলোই হয়েছে, অনেক ফুল হয়েছে এখানে। এখানেও একটা সাজনা গাছ আছে, এটা কি গাছ জানি না, কোনো আবো না কিনা।
এটা করতে গেলে নিচে গেলে অনেক দূরে, কারণ এটা অনেক গাছ
এই যে অনেক গাছ এখানে। এটা কি গাছ? এটা মনে হয় বেল গাছ যতটুকু মনে হয়, আমি চিনিও না ভালো করে, বা কোনো ফুল গাছ।
সাজনা আছে।
এখানে আরেকটা সাজনা গাছ দেখছো, সাজনা গাছের অভাব নাই এখানে, অনেকগুলা সাজনা গাছ। এই যে কি সুন্দর করে এখানে গাছগুলা লাগাইছে। এটা কি হলুদ ফুল গাছ? এটা মানে হলুদ গাছ মূলত, ফুল ফুটছে। না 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 না, হলুদ না, এটা কি কয় জানি এটা রে? হ্যাঁ কি কয়, কি বলে এটা রে? এখানে তো আরেকটা ফুল হয়েছে।
কাজে লাগাইতাম।
সুন্দর। এটা ড্রাগন ফল গাছ, এখানে সব গাছই আছে ড্রাগন ফল। এখনো হয় নাই, গাছটা লাগাইছে, বেশি বড় না। বড় না বললে কি, এই যে মোটামুটি তো ভালোই বড়। আরেকবার যখন কিশোরগঞ্জ আসবো বাসায় তখন দেখবো যে ড্রাগন ফল ধইরা আছে, সাথে পুঁই শাক গাছও লাগাইছে, করলা গাছ, এই যে কতগুলো করলা গাছ। যারা হচ্ছে গাছ প্রেমী তারা তো মনে করেন যে এইভাবেই যত্ন সহকারে গাছ লাগায়। এই যে একটা করলা ধরছে, একটা, এখানে মনে আরো কয়েকটাই আছে, ওই যে আরেকটা দেখা যাচ্ছে করলা গাছ। সাজনা গাছ, খুবই সাজনা গাছ, ছাদটাই দেখাইতেছি আর কি।
দেখেন অনেক গাছ, ছোট বড় গাছ,
এই যে আদা গাছ, এটা তো সবাই মোটামুটি চিনে আদা গাছগুলা, সুন্দর করে লাগাইছে।
আদা গাছ, এদিকে গাছ গেট
গেট ফুল গাছ, এটা গেট ফুল গাছ আমরা বলি যে, গোলাপি কালার।
দেখ কমলা না কিন্তু লেবু।
এগুলা কিন্তু লেবু, মাশাল্লাহ কত সুন্দর লেবু, কত সুন্দর একটা লেবু, এখানে কতগুলা লেবু, ওয়াও আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর ফল, আল্লাহর নিয়ামত। এতটা হয়ে রয়েছে একটা গাছের মধ্যে কতগুলা হয়েছে, অনেকগুলা হয়েছে। যে মরিচ, ছোট ছোট মরিচ, বড় বড় মরিচ, কি মরিচ বলে আমি জানি না, আমি চিনিও না এই মরিচগুলো, আমি চিনি না। এই যে একটা মরিচ গাছ, প্রত্যেকটা জিনিস আসলে এই যে তিন জাতের চার জাতের মরিচ এখানে, কালো মরিচ, এখানে কচু, জালি জালি ডুগা বলে না।